যুক্তরাষ্ট্র ও কানাডায় টি-20 টুর্নামেন্টে খেলে দেশে ফেরেননি সাকিব আল হাসান, সরাসরি পাকিস্তানের জাতীয় দলের সঙ্গে যোগ দিয়েছিলেন। এবার জানা গেল চলতি মাসে জাতীয় দলের ভারত সফরের আগেও দেশে ফিরছেন না তিনি। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলে কানাডা থেকে পাকিস্তানে গিয়ে টেস্ট সিরিজ খেলেছিলেন সাকিব আল হাসান। চলতি মাসে ভারত সফরের আগেও তার দেশে ফেরার সম্ভাবনা নেই। এমনকি ভারত সিরিজের পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলতে সাকিব দেশে ফিরবেন কিনা সে ব্যাপারে নিশ্চিতভাবে কিছু জানতে পারেননি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, সাকিব ইংল্যান্ড থেকে ভারতে আসবে খেলতে, আপাতত আমরা এই সেটুকুই জানি, সেটুকুর মধ্যে থাকতে চাই। চন্ডিকা হাথুরুসিংহেকে ফাহিম জানান, হেড কোচ আসবে, এখানেই আসবে। এরপর ভারত সিরিজকে সামনে রেখে দলের অনুশীলন নিয়ে ফাহিম বললেন, ইনজুরির কোনো সমস্যা নাই, আমি যতটুকু জানি পুরো দলকেই পাওয়া যাবে। সাকিব কাউন্টি খেলতে গেছে, আর বাকি সবাই থাকবে। উল্লেখ্য, 19 তারিখ থেকে ভারতের মাটিতে শুরু হবে বাংলাদেশ ও ভারতের 2 টি-20 3 টি-20 সিরিজ। কানপুরে 27শে সেপ্টেম্বর থেকে দুই দলের খেলার কথা দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10টায়। এরপর টি-20 সিরিজ 6 অক্টোবর গোয়ালিয়র প্রথম টি-20-র পর দ্বিতীয় ও তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে 9 ও 12 অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রির।